নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। সামনেই দুর্গাপুজো। এই পুজোর চারটে দিন আমাদের সবার বাড়িতেই মাছ রান্না হয়। মুশকিল হয় মাছের মাথা এবং তেল কাটাগুলোকে নিয়ে। ওইগুলো ফেলে না দিয়ে আজ আমি রান্না করব মাছের তেল কাটা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। আমরা জানি নবমীর দিন মা দুর্গাকে পুঁই শাক, কুমড়ো, আলু এইসব দিয়ে একটা নৈবেদ্য দিতে হয় এবং আমাদের বাড়িতেও পুঁই শাক রান্না করতে হয়। তাই আজ আমি রান্না করব মাছের তেল কাটা দিয়ে বনেদি বাড়ি স্টাইলে পুঁই শাকের ছ্যাঁচড়া। দেখে নিন কীভাবে রান্না করি। নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি আর পুঁই ছ্যাঁচড়া যখন পুঁই শাক তো লাগবে। নিয়ে নিয়েছি এই রকম খোসা শুদ্ধ আলুর টুকরো, টুকরোগুলো এরকম বড় করে কাটবো। নিয়েছি ঝিঙে। সব সবজিগুলোই আমি প্রায় কিছুটা করে খোসা রেখে দিয়েছি। পটলগুলো এরকম তেরছা করে শুধুমাত্র দুফালি করে নিয়েছি, বড় বড় করে কেটেছি। কুমড়োও তাই খোসা শুদ্ধ বড় বড় করে কেটেছি। প্রায় সব সবজিই দেওয়া যায়। নিয়েছি বেগুন, নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বীজ আমার বাড়িতে ছিল সেই জন্য দিতে পেরেছি। আর পুঁই শাকের পাতাগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি, কারণ খুব বেশি কুচোবার দরকার নেই, বড় বড় থাকলেই ভালো লাগে। পুঁই শাকের ডাঁটাগুলো এইরকম সাইজ করে কেটে নিয়েছি এবং মাঝখানগুলো একটু করে চিড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঘরে মূলো ছিল, মূলোর শাকগুলো আমি পুঁই শাকের সাথে দিয়ে দিয়েছি, এতে খেতে খুব ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে মূলোও দিতে পারেন, তবে খুব বেশি যেন পরিমাণে মূলোটা বেশি না হয়ে যায়। আর তেল কাটা দিয়ে যখন রান্না করছি তখন মাছের তেল কাটা তো লাগবেই। তেল কাটাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব, তারপর তেলে ভাজবো। কড়াতে শুকনো খোলায় প্রথমে আমি পাঁচ ফোড়ন একটু নাড়াচাড়া করে নেব, তবে পাঁচ ফোড়ন যেন কালো হয়ে না যায়। এটাই এই পাঁচ ফোড়ন ভেজে গুঁড়োটাই এই রান্নার মেন মশলা। ওটা ভেজে তুলে নিয়েছি, ওটা ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে রাখবো। এবার দিয়ে দিয়েছি সর্ষের তেল। কড়াতে সর্ষের তেল দিয়ে প্রথমে বেগুনের টুকরোগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পটল। এইভাবে একে একে প্রত্যেকটা সবজি আমি মোটামুটি ভেজে তুলে রাখবো, তবে কোনোটাই খুব বেশি ভাজবো না, যেমন কাঁচাও থাকবে না তেমনি খুব বেশি ভাজবো না, যাতে একটা রসালো ভাব প্রত্যেকটা সবজির মধ্যেই থাকে।
দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ঝিঙের টুকরোগুলো, কারণ এই দুটো জিনিস মোটামুটি নরম ধরনের, সেই জন্য এই দুটো আমি একসাথে ভেজে নিচ্ছি। এগুলো ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুগুলো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। আর ঘরে দু একটা কচু ছিল, গাটি কচু, ওগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ পুঁই ছ্যাঁচড়াতে মোটামুটি সব রকম সবজি দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। অপেক্ষাকৃত যেগুলো শক্ত সবজি, একটু সিদ্ধ হতে সময় লাগে, সেগুলো আমি একসাথে তেলের মধ্যে দিয়ে একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এগুলো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমেই দিয়ে দিলাম মাছের তেল কাটাগুলো, যেগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। একটা বাটিতে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো আমি একসাথে জল দিয়ে ভিজিয়ে রাখছি, যাতে মশলাটা মসৃণ হয়। সেই সময় আমার মাছের তেল কাটাটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেলের ওপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। দিলাম লম্বা সরু করে কাটা পেঁয়াজ, রসুন বাটা। এগুলো একটু নাড়াচাড়া করে নেবো, তবে খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি মাঝারি রকমভাবে ভেজে নেব। ভাজার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। এই ছ্যাঁচড়াতে যেহেতু সব সবজিগুলোই ভাজতে হয়, ওই জন্য তেলটা একটু বেশি লাগে। এবার যে ভিজিয়ে রাখা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কারণ কোনো সবজিতেই আমার নুন দেওয়া নেই, সুতরাং সব সবজির পরিমাণ মতো নুনটা দিতে হবে।
এবার আমি যে সবজিগুলো অপেক্ষাকৃত শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে, সেগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আলু, কাঁঠালের বীজ, কচু এবং পুঁইশাকের ডাঁটা। এগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম থেকে সিম আঁচে প্রত্যেকটা জিনিসই রান্না করব, যাতে বাইরে থেকে কোনো রকম জল না দিতে হয়। এই রকম ছ্যাঁচড়াতে জল না দিতে পারলেই সবচেয়ে ভালো, তাতে টেস্টটা ভালো হয়। যদি একান্তই শুকনো হয়ে যায় সেক্ষেত্রে বাইরে থেকে একটু জল দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম মূলো শাকগুলো। এইগুলো নাড়াচাড়া করতে করতে বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সব রান্না সবার প্রথমে আপনার কাছে গিয়েই পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর রান্না করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এবার দিয়ে দিলাম পুঁই শাকের টুকরোগুলো। অন্যান্য সবজিগুলো যেহেতু ভাজা আছে ওই জন্য এইটা কিছুটা ঢাকা দিয়ে রান্না হওয়ার পর বাকি সবজিগুলো দেব। এই সময় সব সবজিই দিলাম একমাত্র বেগুনটা ছাড়া, কারণ বেগুনটা এই সময় দিয়ে দিলে বেগুনটা একদম ঘেটে যাবে, কারণ অন্যান্য সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রত্যেকটা সবজি মিশিয়ে দিচ্ছি এবং বারে বারে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা রান্না করব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে, মোটামুটি সবগুলোই নরম হয়ে গেছে। এই সময় আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই রান্নাটা মিষ্টি হবে না ঠিকই, কিন্তু তবুও নুন মিষ্টির ব্যালেন্সটা করতে হবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা তেল কাঁটাগুলো। এগুলো দেওয়ার পর খুব ভালোভাবে সব সবজি এবং মাছের তেল কাঁটাটা আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ইচ্ছা করলে এই মাছের তেলের সাথে মাছের মাথাটাও ভেজে একইভাবে দিতে পারেন। আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে মোটামুটি সবজি আমার সব সিদ্ধ হয়ে গেছে এবং ছ্যাঁচড়াও প্রায় তৈরি, ওই জন্য ভাজা মশলার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। অর্থাৎ যে পাঁচ ফোড়নটা আমি ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা উপরে ছড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তৈরি বনেদি বাড়ির স্টাইলে Puisakh Chachra. অবশ্যই নবমীর দিন Puisakh Chachra বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করবেন আর কমেন্ট বক্সে জানাবেন সবার খেয়ে কেমন লাগলো। অপেক্ষায় রইলাম।